হ্যাঁ, যার বাপর দেখেনি মুক্তিযুদ্ধ, তারা বুঝবে মুক্তিযুদ্ধের সাথে চব্বিশের আন্দোলন তুলনা হয়। এখানে একটা সরকার পরিবর্তন ঘটছে, আর মুক্তিযুদ্ধের সময় একটা দেশের অভ্যুদয় ঘটেছে, একটা দেশ, হ্যাঁ, দেশের সৃষ্টি হয়েছে। এখন আমার মনে হচ্ছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যতদিন থাকবে সমস্যা বাড়তে থাকবে। সুতরাং তারা মিনিমাম সংস্কার করে ক্ষমতাটা দিয়ে দিক।
আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চলে গেলে রাজনৈতিক সরকার আসলে, যেটি ধরে নেওয়া হচ্ছে বিএনপি আসবে, তারা আসলে সমস্যা কমতে থাকবে কি করে?
না, কমতে থাকবে আমি এটা বলছি না, কমতে থাকতে পারে, বাড়তে
মানে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে বাড়তে থাকবে, আর মানে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাকলে কি হবে?
না, কিন্তু তখন বিএনপি কে আমরা ধরতে পারবো যে সরকারে আছে, বিরাট মিনিস্ট্রি থাকবে, তার বিরাট জনবল কর্মী থাকবে, নেতা থাকবে, তাও দেশ কেন ঠিক মতো চলে না? এখন তো তাও বলতে পারতেছি না। এখন তো একুশ জনের সরকার, একুশ জন বসে আছে, কোনো কিছু নিয়ন্ত্রণে নেই। এভাবে তো একটা দেশ থাকতে পারে না। আবার ছাব্বিশ সালে আপনার ট্যাক্স টুক সব বেড়ে যাবে, সুদ সুদ সব বেড়ে যাবে। এখন ট্রাম্পের যা শুল্ক বাড়িয়ে দিছে, এটা যদি আলোচনা করে নিয়ন্ত্রণে না না হয়, ছাব্বিশ সালে তো আমরা মহা সংকটে পড়তে যাচ্ছি। এরপরে নির্বাচনও যদি না দেয়, এই দেশটা তো ফেল স্টেটের দিকে চলে যাবে। সুতরাং একটা আমাদের একটা চান্স তো পেতে হবে যে অন্তত পক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আজীবন থাকতে পারে না। নীতিগত ভাবে বলেন, আইনগত ভাবে বলেন, কোনোভাবেই এটা যদি এই সরকার এরা যদি চালাতে পারতো ঠিক মতো, দেশটা চলতো, তাহলে হয়তো সময়ের মানুষ অপেক্ষা করতো। এখন তো কেউ অপেক্ষা, রাজনীতিবিদরাও অপেক্ষা করতে পারে না, জনগণ অপেক্ষা করতে পারে না, যারা সচেতন বিশেষ করে।
কিন্তু এই যে অপেক্ষা করতে পারে না আপনি বলছেন জনাব এম এ আজিজ, আহ জামাতে ইসলাম বলছে যে ছয় মাস পরে হোক বা মানে সেটি আসলে কোনো বড় ব্যাপার না, সুষ্ঠু নির্বাচন তার আগে সংস্কার চায়। এনসিপি তো বলছেই সংস্কার চায়, বিচার চায়। সেদিন জোনায়েদ সাকিকে বলতে শুনলাম যে তিনি বলছেন আগে গণপরিষদ নির্বাচন চান। মানে এরকম বিএনপি ছাড়া যে আলোচিত দলগুলো আছে তারা তো আসলে খুব শক্ত করে নির্বাচন চায়। বিএনপি যেমন তাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি হচ্ছে নির্বাচন, সেটি জুলাই আগস্টেই তারা চায় বা খুব দ্রুত তারা চায়। বাকি দলগুলোর তো আসলে ওরকম না, তারা তো আসলে সময় দেবার জন্য, যৌক্তিক সময় দেবার কথা এখনো বলেই আসছে।
এখন বিষয়টা হচ্ছে ওনারা সরকারে নাই, যতই বলেন ওনারা সরকারে নাই। সুতরাং ওনারা সরকার যদি সরকারে না থেকে যদি সরকার চালান, এটাও তো দেশের জন্য ভয়ঙ্কর। আমার বক্তব্য হচ্ছে নির্বাচন হতে হবে, নির্বাচনে মিনিমাম সংস্কার যা হোক করে নির্বাচনের দিক, পলিটিক্যাল গভর্নমেন্ট যা আসবে সেটা আমরা তাদেরকে, আমরা জনগণ তাদের বিরুদ্ধে বক্তব্য রাখবে।
হুম
এখন যেটা হয়ে গেছে যে ছাত্ররা এবং জামাত ইসলাম তাদেরও পলিটিক্যাল স্ট্র্যাটেজি আছে। তারা ভাবছে যে সময় যত বাড়াবে ছাত্ররা তত শক্তিশালী হবে, ছাত্ররা কিন্তু দুর্বল হচ্ছে।
আর জামাত ইসলাম ভাবছে যে আমরা সব ইসলামপন্থী লোকজন নিয়ে ইলেকশন করে ক্ষমতায় চলে যাব। জামাত ইসলামও কিন্তু একটা স্ট্যাটিক ফর্মে চলে আসছে, এরাও আর পারবে না, অর্থাৎ খেলবে ভালো, গোল দিতে পারবে না। সুতরাং দেশটা এই অবস্থায় থাকবে। তার চেয়ে বেটার পলিটিক্যাল গভর্নমেন্ট যদি আসে, বাইরের বিনিয়োগ আসবে দেশে, আমরা অন্তত জনগণ প্রতিবাদ করতে পারবো। কিন্তু এখন তো কিছুই পারছি না, কারণ এটা একটা অনাথ সরকার, তো কেউ ধাক্কাও দেয় না। বলেন আপনি বলেন, বিএনপি যদি মাঠে নামলে ফু দিলে সরকার একজন তো সরকার তো কিছু নাই, ফু দিলে উড়ে যাবে, অথচ ফু দিতে পারতেছে না, আটকা পড়ে গেছে।
হুম।
কারণ ফু দিলে যে ভ্যাকুয়াম তৈরি হবে, ভ্যাকুয়ামে যদি অন্য কেউ ক্ষমতা নিয়ে নেয়, এটাও তো আশঙ্কা আছে।
হুম।
সুতরাং একটা বিপদের মধ্যে আমরা আছি। আমি বলবো রাজনৈতিক যতই বলেন সরকার নামে থাকলেও আসলে কিন্তু রাজনৈতিক শূন্যতা চলছে, রাজনৈতিক শূন্যতা চলছে। এই শূন্যতা দূর করার জন্যই নির্বাচন দরকার।
আপনি বলছেন বিএনপি মাঠে নামলে ফু দিলেই এই সরকার উড়ে যাবে, কিন্তু জামাত আছে, এনসিপি বা ছাত্রদের একটা শক্তি আছে, তারা তো এই সরকারকে একরকম ব্যাকই করছে।
তারা ব্যাক করতেছে না, ধরেন জামাত, ছাত্ররা এবং এবি পার্টি, এটা পরিষ্কার হয়ে গেছে, তারা একদিকে আছে, হ্যাঁ, আর বিএনপি একদিকে আছে।
হুম। হুম।
যখন মাঠে যদি নামে, আজান দিয়ে ধরেন মাঠে নামলো, তখন দেশে তো গৃহযুদ্ধ পাইতে যাবে, সবারই হুঁশ আছে। কিন্তু এখন সামনে একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখছে, হয়তো যদিও এটা সম্ভব নির্বাচন হতেও পারে নাও পারে, এই জন্য যার যার মতো তার তার ইন্টারেস্টই কিন্তু আপনার চিন্তা করতেছে যে ছাত্ররা তাদের পার্টি, হয়তো এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও পৃষ্ঠপোষকতা আছে যে ছাত্ররা শক্তিশালী, তিনিই পার্টি করাইছেন, তো তিনিই পার্টি করাইছেন, তিনি ভাবছেন যে তার তার লয়াল একটা কেউ তো সরকারে থাকতে হবে, তো সেটা তো থাকছে না। এবং আমার যতটা সম্ভব আমার মনে হয় যে বিএনপিও যদি ক্ষমতায় আসে, ডক্টর ইউনূস অত বেশি প্রিভিলেজ পাবে না, জামাত আসলে পেতে পারে, ছাত্র আসলে তো পুরোটাই পাবে। কিন্তু আমি যে উদাহরণ দিলাম, যতগুলো কাজ করে ফেলছে ইতিমধ্যে তার ব্যক্তিগত ইন্টারেস্টে যেসব কাজগুলো করে ফেলছে, এগুলো তো কিছু থাকবে না। এগুলো কোনো ডেমোক্রেটিক সরকার, জবাবদিহিতামূলক সরকার যদি আসে ক্ষমতায়, এগুলো তো থাকবে না। এটা তো এটা তো বলতে আমিই তো বলতে থাকবো, বলতেই থাকবো। আমি পাঁচ তারিখ পর্যন্ত টকশোতে আমার যা সত্য মনে করেছি বলেছি, এবং ভবিষ্যতে যে সরকার আসবে যেটা সত্য কথা এটা আমি বলতেই থাকবো। হ্যাঁ, আমি মরে যাই আর ফেলে যাই, তাতে কিছু আসে যায় না। সুতরাং এখন সরকার পরিবর্তন হবে, কয়েকজন ব্যক্তি তার ইচ্ছা মতো সরকার, দেশ রাষ্ট্র চলবে, সামনে দুর্যোগ দেখি আমরা কথা বলবো না, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ আনলাম, কয়েকটা লোক যে কয়েকজন আছে বলেন না, কটা কটা একমাত্র মুক্তিযোদ্ধা উপদেষ্টা ছাড়া আর কেউ আছে এই দেশ দেশ তৈরির ক্ষেত্রে আছে? আন্দোলনে ছিল, তারা এখন সরকারে বসে কয় ইলেকশন দেবো না, পাঁচ বছর থাকবো, কেউ কয় আজীবন থাকবো, ইত্যাদি ইত্যাদি। ভাই, অন্তর্বর্তীকালীন সরকার আসছেন, আপনার দায়িত্ব শেষ।
হুম।
তারা ছাত্ররা যে আন্দোলন করছে, আপনি বলেন তো দেখি, ছাত্র আন্দোলন করলো চাকরির কোঠার জন্য, এরপরে আন্দোলন যখন একটু তুঙ্গে উঠলো ছয় দফা, তারপর নয় দফা, তারপরে এক দফা ফ্যাসিবাদ বিলোপী, সরকার হটাও। সংস্কার কোথায় ছিল? আপনি শুনছেন যে কোন সংস্কারের দাবি আছে? শুনছেন? শোনেন নাই। এই সরকার ক্ষমতা আসার পরে এই ক্ষমতাকে লিঙ্গার করার জন্য সংস্কার আবির্ভাব করছে। এবং আপনি বলেন সংবিধান এটা লিখতে নতুন, এই বাদ, এই সংবিধান বাদ। মুক্তিযুদ্ধ করে কত ধ্বংসযজ্ঞ, যারা মুক্তিযুদ্ধ দেখে নাই, যার বাপেও দেখে নাই, তারা বলতে পারে এই একাত্তর মানি না। সংবিধান সংস্কার করেন, সংবিধান এটা লোল খলচা সব বদল করে ফেলান, সমস্যা নাই। সংবিধান মানেন না, এটা কোন কথা? গণপরিষদ করবেন, সেই গণপরিষদই আবার ফাইনালি সংসদ হবে। এটা জোড়াতালি দিয়ে করবেন নাকি? আপনার জোড়াতালির সরকার, জোড়াতালি দিয়ে দেশ সব ঠিক করে যাবেন। আমার কথা যে সংবিধানে হাত দেওয়ার এখতিয়ার, ম্যান্ডেট তো এই সরকারের নাই।
আচ্ছা, আমি আবার ওই ওই জায়গাটাই ফিরি, যেই যে প্রচারণাটা নিয়ে কথা শুরু করলাম, আমরা সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারণার কথা বলছি, গণমাধ্যমেও অনেক প্রশংসা, ডক্টর ইউনূস সরকারের অনেক প্রশংসা হচ্ছে যে তিনি বিনিয়োগ সম্মেলন নিয়ে কথা হচ্ছে, ডক্টর আশিক চৌধুরী তার তো প্রেজেন্টেশনের প্রশংসা, এবং ডক্টর ইউনূস কাঁদলেন সেই বিনিয়োগ সম্মেলনে একাত্তর এবং চুয়াত্তরের কথা মনে করে, সেই বিষয় নিয়ে অনেক প্রচারণা হলো। সেই বিষয়গুলো নিয়ে আরো অনেক রকম প্রচারণা দেখছি যে এরকমও বলা হচ্ছে কোথাও কোথাও, এমন একটা ভাবে বলা হচ্ছে যে তার কথাই যেন শুল্ক প্রত্যাহার করা হয়েছে, মানে যুক্তরাষ্ট্র যেই শুল্ক আরোপ করেছিল তিন মাসের জন্য সেটি প্রত্যাহার করা হয়েছে, বলা হচ্ছে এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফিরে যাচ্ছে মিয়ানমার, এরকম একটা প্রচারণা আসলো, পরে দেখা গেল যে না, তারা আসলে ফিরে যাচ্ছেন না, এরকম অনেকগুলো প্রচারণা যেটা মূলধারার গণমাধ্যমেও যেই জিনিসগুলো জায়গা পাচ্ছে। আপনি আসলে গণমাধ্যমের ভূমিকা কিভাবে দেখেন, আপনি সিনিয়র সাংবাদিক হিসেবে?
গণমাধ্যম আমি বলবো যে স্বাধীন নয় এখন। গণমাধ্যমও কিন্তু সেলফ সেন্সরশিপে চলছে, গণমাধ্যমও কিন্তু এই সরকারের ওই ছাত্রদের মোটিভ দেখে চলছে। গণমাধ্যমও পরিষ্কার, ব্রিক্স সম্মেলনের পাশে আপনাদের ফরেন মিনিস্টারকে আলাপ করছে, হয়তো তারা আলাপ করছে, তারা বলছে যে আওয়ামী লীগের সময় একশো আশি জনের একটা তালিকা তারা রেডি করছিল যে এরা মানে তাদের মায়ানমারের নাগরিক, এইটাই বাস, এখানে এসে ছেড়ে দেওয়া হলো, ফেরত নেবে।
হুম।
কোথায় ফেরত নেবে? আরাকান তো আরাকান আর্মির দখলে, কোথায় নেবে? জান্তার সাথে আলাপ করছে, বলছে একশো আশি জন, আশি জন, তারা হয়তো বলছে যে দেখবো, কিন্তু এটা তো আরাকানের দখলে, এগুলো তো বুঝ দিলে তো সচেতন লোক এটা বুঝবে না।
হুম।
তারপরে ধরেন আপনি যে আনলো বিনিয়োগ সম্মেলন আনলো, এটা কোথাকার এক্সপার্ট বলেন? যারে মনে মনে চায় তারা এনে সরকারের দায়িত্ব দিচ্ছে, সে সরকার চালাচ্ছে। কেউ আপনি বলেন তো, যদি আমি জিজ্ঞেস করি যে আমাদের হেলথ মিনিস্টার অ্যাডভাইজারকে, কেউ বলতে পারবে না। আগে তো আওয়ামী লীগ বিএনপির সময় পঞ্চাশ ষাট জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী থাকতো, সবার নাম জানতো। এদের কারো নাম জানি না, কারো কোনো কন্ট্রিবিউশন নাই, অবদান নাই, কিচ্ছু নাই, দু একজন ছাড়া। হ্যাঁ, এখন তারা শুনতেছি তাদের ভিতরেও নাকি নানান আহ দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। এটা কি আপনার এই একটা সরকার বসাবো, সেই সরকার যদি আন্তরিক হতো, চেষ্টা করতো, করতে দেখি ছাত্ররা থেকে শুরু করে সরকারের যারা আছে রিলেটেড সবাই লুটপাট করতেছে। এটা আমরা জনগণ কেন বরদাস্ত করবো, কেন সহ্য করবো? সুতরাং এরা কেটে পড়ুক, এরা পারছে না, এই দেশ চালাতে পারছে না, দেশটাকে বিপদে ফেলতেছে। এবং আমি বিনিয়োগকারীরা এটা বুঝবে না যে দেশে তো পলিটিক্যাল স্টেবিলিটি নাই। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তিন মাস না ছয় মাস আছে না দেড় বছর আছে কে জানে, জোর করে ক্ষমতায় থাকলে তো সরকার স্টেবিলিটি থাকবে না, তো বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে কি করে? তারপরে ধরেন এই যে আপনার ইন্টারন্যাশনাল কি ইন্টারন্যাশনাল ফাউন্ডে একটা প্রতিবেদন দিচ্ছে, ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন, যে এখানে বিনিয়োগের পরিবেশ নাই, বিদ্যুৎ নাই, আপনার দুর্নীতি আছে, লজিস্টিক সাপোর্ট নাই, কিছু নাই, টাকার নিশ্চয়তা নাই, বিনিয়োগ হবে কোত্থেকে? আমাদের ছাত্ররা লেখাপড়া করতেছে না, প্রশাসন চলে না, পুলিশ চলে না। আপনি বলেন না দেশের কি চলতেছে, বলেন। খালি কয় যে কি বাজার বা
আপনি আমাকে এটা একটু বলেন তো জনাব এম এ আজিজ, গণমাধ্যম কেন সেলফ সেন্সরশিপে আছে?
গণমাধ্যম, আপনি জানেন না প্রথম দিকে ওই শব্দ আছে, আপনার সময় টিভিতে দখল করছে না, সময় টিভিতে হুমকি দিচ্ছে না, চাকরি খাইছে না, সাংবাদিকের চাকরি খাইছে তো। এবং আমরা জানতেছি না, ঠিক চাঁদাবাজদের মতো অবস্থা হয়েছে। চাঁদা যে দেয় সেও বলে না, চাঁদা যে দেয় নেয় সেও বলে না। ঠিক গণমাধ্যমের অবস্থা এইটা হয়েছে। আপনি বলেন একটা পত্রিকার মালিক, টেলিভিশনের মালিক, তিনি খুনের আসামি ছিলেন, তিনি মওকুফ হয়ে গেছেন। এখন কি আপনার দেশের কথা বলবে? সে তো সরকারের পক্ষেই থাকবে সবাই সবাই। আর দেখেন দশ বারোটা অলিগার্ক ছিল যারা ফেসিবাদের ডাইরেক্ট সহযোগী ছিল। একমাত্র সালমান রহমান গ্রেপ্তার হওয়া ছাড়া অনেকে বিদেশ চলে গেছে, আর ওখানে ঢাকা শহরে বহাল তবিয়তে আছে। তারা শুনতেছি দুনিয়ার টাকা খরচ করতেছে। এখন যদি আপনি জিজ্ঞেস করেন সে কি স্বীকার করবে যে আমি অমুককে টাকা দিচ্ছি?
কারা তারা? কারা দশ বারো জন অলিগার্ক কারা তারা?
আজিজ আজিজ মোহাম্মদ আছে, এসালাম আছে, বসুন্ধরা আছে, তারপরে আরো এইরকম সব আছে তো ব্যবসায়ীরা, সালমান রহমানরা আছে, এরা তো আছে। একমাত্র সালমান ধরা খাইছে, ধরা পড়ছে, তাদের তো সবই রয়ে গেছে। কেউ কেউ কার কোনো সমস্যা হচ্ছে? এখন আওয়ামী লীগের যারা টাকা তারা আবার ইনভেস্ট বা বাংলাদেশে তাদের সম্পদ রক্ষার্থে লোক খুঁজতেছে, ধরেন বিএনপির লোক বা জামাতের লোক খুঁজতেছে।
এটাও পত্রিকা বেরোইছে, হ্যাঁ, এবং এটা শেয়ার দিচ্ছে। এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনি খেয়াল করেন, যেখানে আওয়ামী লীগ ফোর পয়েন্টে ছিল, সামনে ছিল, এখন হয় জামাতের লোক সামনে চলে গেছে অথবা বিএনপির লোক সামনে গেছে, এখন তো তাকে ধরতে পারতেছেন না।
হুম।
সুতরাং আমাদের যে লাউ সেই কদু বাংলায় বলে, খুব একটা পরিবর্তন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তবে এই সরকার যেহেতু দেশটা একদমই স্থবির করে ফেলছে, এই সরকার নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত। এই নির্বাচন আর এই সরকার যেহেতু কোনো কিছু মানে, বিশেষ করে দেশের ব্যবসা বিনিয়োগ সব বন্ধ, সব বন্ধ, কিচ্ছু চলছে। যে দেশটা কিছুটা হলেও শৃঙ্খলা আনতে হলে অবশ্যই নির্বাচন হওয়া উচিত।
হুম।
এবং এই সরকার এই
জি, এই বার্তা স্পষ্ট। জনাব এম এ আজিজ, আপনি নানান দুর্নীতির কথা বলছিলেন তো, সম্প্রতি আমরা দেখলাম হাসনাত এবং সার্জিস আলম তারা দুদকে গেলেন এবং গণমাধ্যমের সামনে যখন তারা তাদের দেখা গেল তারা বললেন অতি গোপনীয় অভিযোগ নিয়ে তারা দুদকে গেছেন এবং দুদকের যেই যেই জায়গায় আসলে আসলে কমপ্লেন করার জায়গা বা অভিযোগ দায়েরের জায়গা সবগুলো বাইপাস করে সরাসরি দুদক চেয়ারম্যানের কাছে গিয়ে অভিযোগ দায়ের করলেন। মানে অতি গোপনীয় অভিযোগ এবং সরাসরি দুদক চেয়ারম্যানের কাছে গেলেন হাসনাত সার্জিস। আপনি কিভাবে দেখছেন, কেমন অভিযোগ যেটি এত অতি গোপনীয় বলা হচ্ছে বা তারা বলছেন এবং সেটি সরাসরি দুদক চেয়ারম্যানের কাছে গিয়ে করতে হচ্ছে?
না, বিষয়টা হলো জনস্মৃতি আছে, এখন তা ভবিষ্যতে বেরোবে। ওনারা কোনো অভিযোগ দিয়ে যান নাই, নিজেদের বিরুদ্ধেই অভিযোগ দাঁড়াচ্ছে, ওটা যাতে না হয় সেই জন্য ওনারা গেছে, এইটাই জনশ্রুতি আছে। আর আপনি বলেন দেশটা চলবে কি করে বলেন? এই এই ইয়াং পোলাপান চেয়ার পর্যন্ত সোজা চলে যায়, আপনি বলেন, আমিও গেলেও তো অ্যাপয়েন্টমেন্ট পাবো না, বলেন তাহলে দেশটা কোন জায়গায় গেছে? নাবালক পোলাপানের হাতে দেশ চলে গেছে। হ্যাঁ, এরা বোঝে না কিছু, সব যা ইচ্ছে তাই তদবির, এই পোস্টিং, এর চাকরি দেওয়া, এই চেয়ারম্যান মানে কোন একটা অর্গানাইজেশন শুনলাম আমার কাছে দুঃখ করে বললো, চেয়ারম্যান হতে একশো বিশ কোটি টাকা ঘুষ চাইছে এবং এটা ভাগাভাগি হবে। ওটা হলো ঘুষের চেয়ারম্যান, ঘুষের চাকরি সে তুলে নেবে হয়তো, হ্যাঁ, সে এটা রাজি হয় নাই, হয় নাই, এইভাবে সব হচ্ছে।